আজ আমি মহাকাশ উদ্যানের পক্ষ থেকে আপনাদেরকে কয়েক কয়েকটা অসুখের মধ্যে এই ক্যাঙ্কার নামক অসুখটা নিয়ে একটু আলোচনা করব। এ কি করে হয়, কি জন্য হয়, আর এর প্রতিকার কি, আর সেজন্য আপনাদেরকে নিয়ে এসেছি আমার এই বাগানটায়, ছোট্ট বাগানে। এই দেখছেন, এই হলুদগুলা আক্রান্ত পাতা। এই সাধারণত এই যে হলুদ দাগটা দেখছেন, এটা হচ্ছে ক্যাঙ্কার বা আঁচিল। এটা ব্যাকটেরিয়া ঘটিত একটা অসুখ, আর এই অসুখটা সংক্রমিত হয় কীটপতঙ্গের দ্বারা। তাই এটাকে নির্মূল করার জন্য এই যে দেখছেন এগুলান, এই যে হলুদ পাতা যেগুলান সেগুলানি সব ক্যাঙ্কার হয়েছে। এটা এটা কি করতে হবে? এটা খুব বেশি হলে গাছ অনেক সময় মারা যায়, আর তাই দ্রুত এর প্রতিকার করাটাই সবথেকে উপযুক্ত চিকিৎসা। এই যে দেখছেন বন্ধ এই যে লেবুটা দেখছেন, এটা ক্যাঙ্কার আক্রান্ত। বাজারে আপনার যখন লেবু কিনতে যাবেন বা আপনাদের নিজের বাগানে দেখবেন, এই যে ছোট ছোট দাগগুলা এবং এই দাগের চারি পার্শ্বে দেখবেন হলুদ একটা আভা থাকবে, আর এটাই হচ্ছে ক্যাঙ্কার। বা এটাকে আমাদের মানে একে অনেকে আঁচিল বলেও বলে। হ্যাঁ, এটা ফলে হয়, আর যখন এটা হয় তখন গাছটা দুর্বল হয়ে যায়, তার গ্রোথ একেবারেই বন্ধ হয়ে যায়, নতুন কোনো পাতা বেরোয় না, নতুন কোনো ফল বেরোয় না। আর সেজন্য এর ট্রিটমেন্টটা খুবই জরুরি। খুব দেরিতে ট্রিটমেন্ট করলে গাছ অনেক সময় মরেও যায়। তাই আসা যাক আপনাদেরকে এটা কি করবেন, এর প্রতিকার কি, এর মেডিসিন কি। এর মেডিসিন বলতেই প্রথমে বলবো ব্যাকটেরিয়া, যে কোনো ব্যাকটেরিয়া নাশক। যেমন এই একটা আপনাদেরকে একটা ট্যাবলেট দেখাচ্ছি, ক্যাপসুল। এই একটা ক্যাপসুল, এটা দাম বেশি না, একটা ক্যাপসুলের দাম দেড় টাকা। এই একটা ক্যাপসুল জলে গুলে স্প্রে করলে দ্রুত অসুখটা সেরে যাবে। এটা ফাইজার কোম্পানির একটা টেরামাইসিন ক্যাপসুল।
হ্যাঁ, এই ধরনের বাজারে অনেক ওষুধ আছে। আপনাদেরকে কয়েকটা ওষুধের নাম বলছি, এগুলো আপনার ব্যবহার করবেন, গাছ পুরোপুরি রোগমুক্ত হয়ে যাবে। যেমন স্ট্রেপ্টোসাইক্লিন, এটা কম্পোজিশনের নাম, অর্থাৎ রাসায়নিক নাম স্ট্রেপ্টোসাইক্লিন, যা এক গ্রাম ঔষধ দশ লিটার জলে মিশাতে হয়, গুলতে হয়। তারপর আছে স্ট্রেপ্টোমাইসিন, এটাও এক দশ গ্রাম এক গ্রাম ঔষধ দশ লিটার জলে গুলতে হয়। তারপরে আরও আছে স্ট্রেপ্টোসাইক্লিন, টেট্রাসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন, কাসুগামাইসিন, ব্যাকটেরিমাইসিন, ওরিওফানজিন। ওষুধগুলো সবগুলোই আপনি হিউম্যান ওষুধ, মানে মানুষের ট্যাবলেট। এছাড়া আপনি এই ওষুধগুলো এগ্রিকালচারের ডিপার্টমেন্টেও পাবেন, ভেটেরিনারিতেও পাবেন, হিউম্যানও পাবেন। তা আমি যে ওষুধগুলো না বললাম এগুলো সব সবকটাই হিউম্যান ক্যাপসুল, হিউম্যান মেডিসিন। এগুলো আপনি যে কোনো ফার্মেসিতে কিনতে পাবেন। এখন এই ওষুধটা আপনি কিভাবে ব্যবহার করবেন হলো না, এইভাবে আপনি কিভাবে ওষুধটা ব্যবহার করবেন সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি বা দেখিয়েও দিচ্ছি। এই একটা ক্যাপসুল, এটা ফাইজার কোম্পানির, এটার নাম হচ্ছে টেরামাইসিন। এই ওষুধটা আপনি এই ওষুধটা হচ্ছে টেরামাইসিন। এটা আপনাদেরকে কিভাবে আমি ব্যবহার করবেন সেটা দেখে নিচ্ছি। এটা পুরোপুরি বের করে ফেলতে হবে, কারণ এটা এই ওষুধটা প্রতি দশ লিটার জলে এক গ্রাম লাগে। তাই কোনো এগ্রিকালচার ওষুধ কিনলে আপনার পরিমাপ করা খুবই মুশকিল। তাই ওসব না করে এই বাজার থেকে একটা মানুষের ট্যাবলেট, হিউম্যান মেডিসিন, এটা একটা ক্যাপসুল কিনে দুই থেকে আড়াই লিটার জলে গুলে নেবেন। দুই থেকে আড়াই লিটার জলে গুলে নিয়ে এটা সুন্দরভাবে স্প্রে করবেন, মানে পুরো ডালপালাকেও ভিজিয়ে দিতে হবে, কারণ ভিজিয়ে দিলেই ও মানে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অসুখটা কিন্তু নির্মূল হয়ে যাবে। এবার নেক্সট টাইমে পনেরো থেকে বিশ দিন পর আরেকবার যদি স্প্রে করে দেওয়া যায়, ওষুধটা যদি অ্যাপ্লাই করা যায়, তাহলে তো সব থেকে ভালো হয়। যাও, এ আমি জলটা মিশিয়ে নিচ্ছি। সবসময় মনে রাখবেন, একটা ক্যাপসুল দুই থেকে আড়াই লিটার জল মেশাতে হবে, কম মেশাবেন না, জল বেশি দেবেন না, দুই থেকে আড়াই লিটার। এবং দেখবেন এটা ভালো করে গলে গেছে কিনা। এটা দুই লিটার একটা বোতল। আপনাকে স্প্রে করবেন। এই অসুখটা শুধু পাতাতে হয় না, এটা অনেক সময় ডালপালাতেও হয়। ডালপালাতে হলে দেখবেন এই যেভাবে স্পট পড়ে গেছে, এই যে এই যে স্পট পড়ে গেছে, এই যে দেখেন জায়গাটা, এটা স্পট পড়ে গেছে। এটা এরকমভাবে অনেক জায়গাতে দেখুন স্পট পড়ে গেছে। এই যে দেখছেন ব্ল্যাক স্পট পড়ে গেছে একটা, ঠিক এই জায়গাটাতে। এগুলার নিয়মটা হচ্ছে পুরো গাছটাকে ধুয়ে দিতে হবে। একবার ধুয়ে দেবেন, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অসুখটা ছেড়ে ছেড়ে যাবে। তারপর বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আরেকবার স্প্রে করে দেবেন, তাহলে অসুখটা একেবারে নির্মূল হয়ে যাবে। আর এর প্রতিষেধক হিসাবে আপনি মাসে একবার করে স্প্রে করতে পারেন। যদি মাসে একবার করে স্প্রে করেন তিরিশ দিন পর পর, তাহলে এই অসুখটা আপনার কোনোদিনই হবে না। আর এই অসুখটা না হলে গাছটা আপনার ডেভেলপটা খুব ভালো হবে।
হ্যাঁ, যে যেটা আমি দেখালাম আপনাদেরকে এই ক্যাঙ্কার বা আঁচিলের যে মানে চিকিৎসা, এটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনারা সবাই উপকার পাবেন, উপকৃত সবাই হবেন। কারণ এই প্রতিটা গাছে এ ধরনের একটা অসুখ হয়ে থাকে, তার মধ্যে লেবু প্রজাতি তো খুবই বেশি, মানে প্রতিটা লেবু প্রজাতির হবেই। আপনি কাগজি লেবু বলেন, আর বাতাবি লেবু, কমলা লেবু, মুসাম্বি লেবু, বেল গাছ, তেঁতুল গাছ, কুল গাছ, এই গাছগুলো না এই অসুখটা হবেই। আর এটা প্রতি ই করার জন্য প্রতিষেধক হিসাবে আপনি বছরে এই প্রতি মাসে একবার করে স্প্রে করতে পারেন। এটা এ বলে আমি শেষ করছি।